আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.1-এর 1 নং এর ঘ নম্বরের সমাধান করে দেব। এই 1 নং প্রশ্নের ঘ নম্বরের অঙ্কটি আমি বোর্ডে কিন্তু তুলে রেখেছি। দেখো অঙ্কটিতে দেয়া আছে কি, এক্স বিলংস টু এন, যেন এক্স এর ঘন অর্থাৎ এক্স কিউব হবে 25-এর চেয়ে বড়, এক্স কিউবের মান হবে 25-এর চেয়ে বড় এবং এক্স টু the পাওয়ার 4 অর্থাৎ এক্স এর চতুর্ঘাত হবে 264 এর চেয়ে ছোট। এখন এনটা হলো কি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা শুরু হয় হলো 1 থেকে, 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে যত দূর চলে যাওয়া যাবে সবই হবে স্বাভাবিক সংখ্যা। তাহলে দেখো অঙ্কটি আমি সমাধান করছি। সমাধান এন ইকুয়াল যেহেতু স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়, 1 2 3 4 5 6 এভাবে যেতে থাকবে, যতটুকু আমার দরকার হয় আমি নিয়ে নেব। এখন দেখো প্রথমেই আমরা এই এক্স এর মানটা বসিয়ে দেব। দেখো এক্স ইকুয়াল 1 হলে, অর্থাৎ এক্স এর মান কিন্তু এন এর মানগুলোই হলো এক্স এর মান, এজন্য যে বলছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হলো এন এর সদস্য। 1 হলে তাহলে এক্স কিউব ইকুয়াল 1-এর উপরে আমরা কি করব, কিউব দিব। কিউব যদি দেই তাহলে আমাদের আসবে কত, 1ই আসবে। তিনটা 1 গুণ করলে 1 কিন্তু 1ই হয়, 1-এর উপর পাওয়ার যতই হোক 1 সবসময় 1ই হয়। তাহলে শর্ত দেওয়া আছে গ্রেটার দেন 25। এখানে দেখা যাচ্ছে আসলে মূলত 1 কিন্তু ছোট আর 25টা বড়, কিন্তু এখানে যেভাবে শর্ত দেওয়া হচ্ছে মনে হচ্ছে একটাই বড়, কিন্তু আসলে ঠিক নয়। যার কারণে আমরা কি করব, একে নট করে দেব এবং x to the power 4 equal 1-এর উপরে আমরা পাওয়ার 4 দিয়ে দেব। 1-এর উপর যদি পাওয়ার 4 দেই অর্থাৎ 4টা 1 গুণ করলেও 1ই হবে, লেস দেন 264। এখানে কিন্তু 1 ছোট 264 বড় এবং শর্তেও দেখাচ্ছে 1টা ছোট, তার মানে ঠিক আছে, ওটা ওভাবেই থাকবে। এখন দেখো আমরা যদি এক্স ইকুয়াল 2 বসাই, অর্থাৎ এক্স ইকুয়াল 2 হলে এক্স কিউব ইকুয়াল 2 এর উপর যদি আমরা কিউব দেই তাহলে কত হবে? তিনটা 2 যদি আমরা গুণ করি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আমাদের হবে 8। শর্ত এইটা 25, গ্রেটার দেন, শর্ত হলো গ্রেটার দেন। মূলত 8 ছোট 25 বড়, কিন্তু এখানে দেখাচ্ছে 8টাই বড়, অতএব এটা ঠিক নয়, আমরা নট করে দিলাম। এবং x to the power 4, তার মানে 2 এর উপর যদি আমরা 4 দেই তাহলে কত হবে? 2 এর উপর যদি আমরা 4 দেই সেটা হবে 16, অর্থাৎ 4টা 2 গুণ করতে হবে, 2 গুণন 2 গুণন 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে 16 আমরা পেয়ে গেলাম। এখানে কিন্তু 16 ছোট 264 হলো বড়, এবং শর্তেও কিন্তু দেখাচ্ছে 16 ছোট 264 বড়, তার মানে এটা ঠিক আছে, ওভাবেই থাকবে। এরপরে আমরা 3 বসিয়ে দেব। 3 হলে কত হয় দেখি একটু। এক্স কিউব ইকুয়াল 3-র উপরে কিউব হবে, 3-র উপরে কিউব মানে তিনটা 3 গুণ করতে হবে। তিনটা 3 যদি আমরা গুণ করি তাহলে 3 তিরিকে 9, 3 নং 27, তাহলে আমরা পেয়ে গেলাম 27। শর্ত দেয়া আছে গ্রেটার দেন 25, এখানে কিন্তু 27 বড় 25 ছোট, এবং শর্তেও দেওয়া দেখাচ্ছে এখানে 25টা ছোট 27টা বড়, তার মানে এখানে ঠিক আছে, বাস এভাবেই থাকবে। এবং x to the power 4, 4-এর উপরে এখানে পাওয়ার আছে 4, তার মানে 3-এর উপরে আমরা 4 দিয়ে দিচ্ছি। 3-এর উপর যদি আমরা 4 দিই তাহলে কি হবে, অর্থাৎ পাওয়ার 4, 3 হবে, 4টা 3 গুণ করতে হবে, 3 গুণন 3 গুণন 3, অর্থাৎ 3 তিরিকে 9, 3 নং 27, 3 27 81, 4টা 3 যদি আমরা গুণ করি হবে আমাদের 81। এখানে কিন্তু 81 ছোট 264 বড়, এবং শর্তেও কিন্তু দেখাচ্ছে 81 ছোট 264 বড়, তার মানে এটা ঠিক আছে। এখন দেখো আমরা x equal 4 যদি আমরা বসাই, অর্থাৎ 4 হলে এক্স কিউব ইকুয়াল ফোরের উপরে পাওয়ার কিউব যদি দেওয়া যায় তাহলে কত হয়? তিনটা চার যদি আমরা গুণ করি, 4 4 16, 4 16 64, গ্রেটার দেন 25। এখানে কিন্তু 64 বড়, 25টা ছোট, এবং শর্তেও দেখাচ্ছে 64 বড়, কারণ যেদিক হা করে থাকে সেইটা সবসময় বড় হয়, তার মানে এটা সঠিক। এবং x to the power 4, তাহলে এক্সের মান আমরা কত বসালাম? 4 বসালাম, এবং এই পাওয়ারও 4। তার মানে আমরা যদি চারটা চার আমরা গুণ করি তাহলে আসবে কত? 4 4 16, 4 16 64, 4 64 256, 256 264 সে ছোট, অর্থাৎ 256 কিন্তু ছোট, 264টা বড়, শর্তেও দেখাচ্ছে 256 ছোট, তার মানে ঠিক আছে। এরপরে আমরা এক্স ইকুয়াল 5 হলে কত হয়? 5 হলে এক্স কিউব ইকুয়াল এক্সের মান হলো 5 পাওয়ার কিউব, তার মানে তিনটা 5 যদি আমরা গুণ করি, 5 5 25, 5 25-এ 125, গ্রেটার দেন 25। এখানে কিন্তু 125 বড়, 25 ছোট, এবং দেখাচ্ছেও বড় 125, তার মানে ঠিক আছে। এখন আমরা পরেরটা করব, এবং x to the power 4 equal, তাহলে আমরা মান বসিয়েছি কত? 5। 5-এর উপরে যদি আমরা 4 দেই তাহলে চারটা 5 যদি আমরা গুণ করি তাহলে হবে 5 5 25, 5 25 125, 5 125-এ হয় হলো 625, 625, 625 কিন্তু অবশ্যই 264 এর চেয়ে বড়। 264 এর চেয়ে যেহেতু বড় 625, কিন্তু এখানে দেখাচ্ছে 225, 625টাই ছোট, কিন্তু না, এটা ঠিক না, যার কারণে আমরা এখানে নট করে দিলাম। তাহলে কিন্তু আমরা মান পেয়ে গেলাম। এখন দেখো এই নট আর এই নট, এই দুই নটের মাঝে যে মানগুলো আমরা পেয়েছি সেইটাই অ্যান্সার হবে, ঠিক আছে। এখানে not not হাঁ হয়ে গেছে, আর এখানে হাঁ ছিল নট হয়ে গেছে। এই নট আর এই নটের মাঝে কয়টা মান পেয়েছি আমরা? দুইটা, 3 এবং 4। তাহলে আমাদের এই 3 আর 4ই হবে নির্ণয় সেট। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় নির্ণয় সেট সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু সেটকে কিন্তু সবসময় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করতে হয়। তাহলে আমরা পেয়েছি কত? 3 এবং 4, এই দুইটি সংখ্যা পেয়েছি। আরও একটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। সেকেন্ড ব্র্যাকেট এবং প্রতিটা সদস্যর মাঝে মাঝে কমা দিয়ে প্রকাশ করা হয় সেট। তাহলে আমরা নির্ণয় সেট কিন্তু পেয়ে গেলাম হলো কত? 3 এবং 4। এইটাই মূলত আমাদের এই একের ঘয়ের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।